আসসালামু আলাইকুম, আমি মুবাশ্বিরা রশীদ মালিহা। আমি দিনাজপুর জেলার collegiate girls school and college এর চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। ছোট্ট বন্ধুরা, আমি তোমাদের আজকে একটি শিক্ষণীয় গল্প শোনাতে চলেছি। একদা এক গ্রামে এক দরিদ্র বাস করত। তার ছিল একটি বিস্ময়কর হাঁস। সেই হাঁসটি প্রতিদিন একটি করে সোনার ডিম দিত। সেই সোনার ডিম বিক্রি করে দরিদ্র লোকটি তার সংসার চালাতো। সে এরকম ডিম বিক্রি করতে করতে সে হঠাৎ ধনী হতে লাগলো এবং অতিশয় তার লোভ বেড়ে গেল। সে চাইলো হাঁসটির পেট থেকে সব ডিম একসাথে বের করে নিতে। এই কল্পনাটি সে তার স্ত্রীকে বলল। তার স্ত্রী ছিল একজন বুদ্ধিমতী নারী। তার স্ত্রী তাকে এটি করতে নিষেধ করলো, কিন্তু সে তো করবেই, কারণ সে ছিল একজন লোভী। সে যেমন কথা তেমনই কাজ। সে একটি অস্ত্র দিয়ে সেই হাঁসটির পেটটি কাটলো এবং কিন্তু হায়, এর মধ্যে তো কোনো ডিমই ছিল না। সে ভাবলো, এটা আমি কি কাজ করলাম? আমি আমার প্রতিদিনের একটি করে সোনার ডিমও হারালাম, আমার বিস্ময়কর হাঁসটাকেও হারালাম। আমি যদি আমার স্ত্রীর কথা শুনতাম তাহলে হয়তো মহাবিপদে পড়তাম না। বন্ধুরা, এর পরবর্তীতে সে আর কখনোই লোভ করলো না। এ থেকে আমরা শিক্ষা পাই যে অতি লোভ করা ভালো নয়, অতি লোভে তাঁতি নষ্ট। ধন্যবাদ।